দেখো এই টাইপের কোডিং ডিকোডিংগুলো পরীক্ষায় প্রায় দেখতে পাওয়া যায়। Love is God 234, God is good 236, so love is good 5246। আমাদেরকে গুডের কোডটা বার করতে বলেছে। তো এই টাইপের কোডিং ডিকোডিং সলভ করার tricks হচ্ছে কি কমন আছে আর কি কমন নেই দেখবে। যদি পারো তিনটের মধ্যে কি কমন আছে সেটা দেখবে, যদি তিনটের মধ্যে কমন খুঁজে না পাও দুটোর মধ্যে কম্পেয়ার করে করে দেখবে, তাহলে তুমি অ্যান্সারটা খুব সহজে বার করতে পারবে। আমি প্রথমে দুটোর মধ্যে দেখছি, তারপর তিনটের মধ্যে কীভাবে বার করবে সেটাও তোমাদেরকে বলে দিচ্ছি। দেখো তো এখানে দেখো গড is, এটা কমন আছে, এখানে দেখো গড is, ঠিক আছে, একই ব্যাপার তো। আর কী কী সংখ্যা কমন আছে দেখো 2 3, এখানেও 2 3 আছে, মানে ওই গড is এ দুটো যে কি ওয়ার্ড আছে এদের মধ্যে একটার কোড 2 হবে আর একটার কোড 3 হবে, এটা নিশ্চিত। কিন্তু বাকি যেটা পড়ে আছে মানে গুড, এটার কোড 6 নিশ্চিতভাবে হবে আমি বলতেই পারি, তাই না? যেহেতু এটা কমনের মধ্যে নেই, তাহলে এখান থেকে খুব সহজে বলতে পারো গুডের কোডটা 6। দুটোর মধ্যে কম্পেয়ার করে বলা যেতে পারে যে গুডের কোডটা 6। আবার যদি বলতো লাভের কোডটা কত, তো লাভের কোডটা কত হতো বলতো, যেহেতু এখানে 2 3 কমন আছে, 2 3 কমন আছে, শুধু 4টা পড়ে আছে, 4টা কার কোড হবে? 4টা নিশ্চিতভাবে লাভেরই কোড হবে, তাহলে লাভের কোডটাও 4 বলা যায়, ঠিক আছে। তাহলে গুডের কোড আর লাভের কোডটা খুব সহজেই বার করতে পারলাম। কিন্তু পরীক্ষায় যদি দেয় ইজের কোডটা কত, আর যদি দেয় মনে করো গডের কোডটা কত, বা দিতে পারে এ শোয়ের কোডটা কত, সেগুলো তো পড়তে পারে, তার জন্য কী tricks ইউজ করবে সেটাও শিখে রাখো। দেখো এ তিনটে কি বাক্য যদি আমি কম্পেয়ার করি, তিনটে বাক্যের মধ্যে কমন কী আছে দেখো, এখানে দেখো ইজ আছে, এখানেও ইজ আছে, এখানেও ইজ আছে, তিনটের মধ্যে ইজ আছে। তো তিনটের মধ্যে ইজ আছে আর তিনটের মধ্যে দেখো 2 আছে, এটাও 2 আছে, এটাও 2 আছে, এখানে 2 আছে। তাহলে এখান থেকে আমি খুব সহজে বলতে পারবো ইজের কোডটা 2 নিশ্চিতভাবে বলা যায়। তাহলে পড়ে রইল গড আর শো। তো এখান থেকে দেখো ইসের কোডটা 2 পেয়ে গেছি, গুডের কোডটা 6 পেয়ে গেছি, তাহলে গডের কোডটা কী হবে? 3 হবে, তাই তো? এখানেও দেখো কি লাভের কোডটা 4 পেয়ে গেছি, ইসের কোডটা 2 পেয়ে গেছি, তাহলে গডের কোডটা সে 3ই হবে। এখান থেকেও বলতে পারো তুমি, এখান থেকেও বলতে পারো, দু জায়গা থেকে তুমি বলতে পারবো গডের কোডটা 3। তাহলে গডের কোড যদি 3 হয়, পড়ে রইল শো, শোয়ের কোডটা এখান থেকে খুব সহজে বলতে পারবে, শোয়ের কোডটা হচ্ছে 5, ঠিক আছে। তাহলে এভাবে কম্পেয়ার করে দেখবে কি কমন পাচ্ছ কি কমন পাচ্ছ না, তার মধ্যে কম্পেয়ার করলে এই টাইপের কোডিং ডিকোডিংগুলো তোমরা খুব ইজিলি বার করতে পারবে। যখন ইংরেজি বর্ণমালা থাকবে সেগুলো বিভিন্ন টাইপের হতে পারে। একটা হচ্ছে ইংরেজি বর্ণমালায় এ কে 1 বি কে 2 ধরে এভাবে হতে পারে, অথবা উল্টো দিক থেকে হতে পারে, জেড কে 1 ওয়াই কে 2 ধরে এভাবেও হতে পারে। এখানে দেখো সেই ইংরেজি বর্ণমালা অনুযায়ী যদি এমকে ধরি, এম কত নম্বর আছে? 13 নম্বরে, তো সেই অনুযায়ী কিন্তু হচ্ছে না, ঠিক আছে।
এম এর জায়গায় 9 আছে, তাই তো হচ্ছে না। আবার যদি উল্টো দিক থেকে ধরি, মানে জেডকে 1 ওয়াইকে 2 ধরি, তাহলে এম এর স্থানটা কত হবে? 26 থেকে 13 বিয়োগ তো 13, আর 1 যোগ করবে 14 নম্বর স্থানে হবে। তো সেই অনুযায়ী হচ্ছে না। তাহলে কী নিয়মে হবে? এখানে দেখো 1 2 3 4 5 6 7 8 9 10, 10টা বর্ণ আছে। এখানে দেখো সেরকমভাবে কি 1 2 3 4 5 6 7 8 9 10, 10টা কি সংখ্যা আছে। তাহলে খুব সিম্পল নিয়মে করো, মানে এম এর জায়গায় 9 ধরো, ও এর জায়গায় 5, মানে এভাবে পরপর ধরে যাও। তাহলে ডি এর জায়গায় কী লিখবে? 8, ডি এর জায়গায় 8 লেখো। আর এর জায়গায় কী হবে? 2, 8 2। ই এর জায়গায় কী হবে? 6, 6 লেখো। এ এর জায়গায় কত হবে? 7, 7 লেখো। এম এর জায়গায় কী হবে? এম এর জায়গায় তো 9, তো 9। দেখো ক্রিকেট শব্দটি কোড এটা দেওয়া আছে, আমাদেরকে ব্যাটসম্যান শব্দটির কোড কত সেটা বার করতে বলেছে। তো সবসময় যে সব কিছু সোজাভাবে হবে বা উল্টো দিক থেকে হবে তা না হতে পারে, বিভিন্ন প্রকার ট্রিক্সের অনুযায়ী হতে পারে। এক্ষেত্রে দেখো এই প্রথম তিনটে যে বর্ণ দেওয়া আছে তার মধ্যে নাও, কীভাবে এই তিনটে ক্রস মাল্টিপ্লিকেশন করো, এভাবে, এটার সাথে এভাবে, আর এটার সাথে এভাবে, ঠিক আছে। তো দেখো সি থেকে ডি গেছে মানে কি +1 হয়েছে। আবার দেখো আর থেকে এস হয়েছে মানে +1 হয়েছে, আর আই থেকে জে গেছে মানে +1ই হয়েছে, ঠিক আছে। সেরকম এটা দেখো সি থেকে ডি গেছে মানে +1ই হয়েছে। এই তিনটে যেটা পড়ে রয়েছে কে থেকে এল করো কি হবে, দেখো +1 হয়েছে। আবার টি থেকে ইউ করো, দেখো +1 হয়েছে। ই থেকে এফ করো, এটা দেখো +1 হয়েছে। মানে এটা যে অনুযায়ী হয়েছে এই কোডিং ডিকোডিংটা সেই অনুযায়ী হবে। তো সেরকমভাবে এই তিনটের মধ্যে ক্রসভাবে নিয়ে নাও, টি থেকে এক ঘর এস টি ইউ, এ থেকে এক ঘর মানে বি, পি থেকে এক ঘর সি, এসটা এক ঘর, এস থেকে এক ঘর করলে কি এস টি, আবার এটা তিনটের মধ্যে একটা দুটো তিনটে, এন থেকে এক ঘর এন ও, ই থেকে ই এফ এম এন। তো এটা হচ্ছে আমাদের আনসার। তো এটা দেখো সে সিম্পল নিয়মে হবে, ইংরেজি বর্ণমালার স্থান অনুযায়ী কিন্তু হচ্ছে না। এখানে দেখো সিম্পল নিয়মে বসাও, আমাদের কি বার করতে হলো সি এ জি সমান কী হবে, তো সি, সি এর জায়গায় কী বসাবে 6 বসাও, এ এর জায়গায় কি 2 বসাও, জি, জি এর জায়গায় 5 বসাও, ই, ই এর জায়গায় 1 বসাও। তো এটা হচ্ছে আমাদের আনসার। তো এখানে দেখো ইংরেজি বর্ণমালা অনুযায়ী এটাকে যদি 1 ধরি, বিটাকে 2 ধরি, সেই মতো যদি বসাই সেটা কী হয় দেখি, বি এর স্থান কত 2 নম্বর স্থানে, ও এর 15 নম্বর স্থানে, তাহলে ও 15, আর কে কত নম্বর স্থানে, কে হচ্ছে 11 নম্বর স্থানে।
তো এরপর এগুলোকে যদি যোগ করি কত হবে দেখো, 15 2 17, 17 15 হয় কত, 32 আর 11 43। তো যোগ করলে হচ্ছে কত 43। আমাদের লেখা আছে 34 আছে, মানে কি হয়েছে উল্টে গেছে, 34 43টা উল্টে 34 হয়ে গেছে। সেরকম যদি ইটটাকে দেখি, এ স্থান হচ্ছে 5 নম্বর, এর 1, T20, T20 মানে কি 20, তাই তো? তাহলে 20 5 25 থেকে 26, তো যোগ করলে হচ্ছে কত 26, সেই 26টা উল্টে গিয়ে 62 হয়ে গেছে। তাহলে এটাও সেই একইভাবেই হবে, আগে নাম্বারগুলো কত স্থানে আছে বসাবো, সেগুলো যোগ করব, আবার উল্টে দেবো। তো এস হবে 19 নম্বর স্থানে, T20 20 নম্বর স্থানে, ইউ মানে ইউনিভার্সিটি মানে 21 নম্বর স্থানে, ডি 4 নম্বর স্থানে, ওয়াই হচ্ছে 25 নম্বর স্থানে। যোগ করো, দেখো 21 আর 19-এ যোগ করলে 40 আর 20 60, 60 25 আর 4 29, 60 আর 29-এ যোগ করলে 89। তো এরপর কি যোগ করলে হচ্ছে 89 হচ্ছে, তাহলে উল্টে বসবে, উল্টে বসলে কত হবে 98, 90 হচ্ছে আমার, 8 হচ্ছে আমাদের আনসার। তাহলে এই টাইপের কোডিং ডিকোডিংগুলো বিভিন্ন টাইপের হতে পারে। তো এটা দেখো সে সিম্পল নিয়মে এরকম যদি থাকে আর সংখ্যা যদি দেওয়া থাকে সিম্পল নিয়মে করবে। দেখো 2-এর উপরে কত কী আছে বর্ণটা এস, 1-এর উপরে কি আছে এইচ আছে, 4-এর উপরে কি আছে ও আছে, এই 4-এর উপর তাহলে ওই হবে, আর 8-এর উপরে কি হবে টি করে দাও। এটা হচ্ছে আমাদের আনসার। এখানে দেখো পার্সনকে এটা লেখা হয়েছে, ফিমেলকে কী হবে সেটা বার করতে বলেছে। তো পার্সন থেকে এটা কিভাবে এসেছে সেটা আমরা দেখব। তো আমরা যদি স্বাভাবিকভাবে স্থান নির্ণয় করি, পি এর স্থানটা কত নম্বর স্থান আছে? পি আছে 16 নম্বর স্থানে, ই আছে 5 নম্বর স্থানে, আর আছে 18 নম্বর স্থানে, এস আছে 19 নম্বর স্থানে, ও আছে 15 নম্বর স্থানে, আর এন থেকে শুরু হচ্ছে মানে এন হচ্ছে 14 নম্বর স্থানে। মানে এ থেকে এম পর্যন্ত 13 সংখ্যা, মানে 13 নম্বর, আবার এন থেকে জেড পর্যন্ত আবার 14 থেকে শুরু হচ্ছে 26 পর্যন্ত যাচ্ছে, ঠিক আছে। তাহলে খুব সহজে তোমরা এইভাবে মনে রাখতে পারলে খুব সহজে বলতে পারবে এন হচ্ছে 14 নম্বর স্থানে। আর মানে আর হচ্ছে 18 বছর রাজকুমারী বিয়ে হয়, আর হচ্ছে 18 নম্বর স্থানে, ইটা 5 সবাই জানো। এভাবেই কোনো একটা মানে কি পার্টিকুলার একটা কোনো কিছু মনে রাখবে, সেই অনুযায়ী নাম্বারটা মনে রাখবে, বা আরও tricks আছে তোমরা শেষে বলে দেবো, ঠিক আছে। সেরকমভাবে যদি এটা হচ্ছে স্বাভাবিকভাবে করলে এরকম হচ্ছে, স্বাভাবিকভাবে মানে স্বাভাবিক ক্রমে যদি করি এটা হচ্ছে। আবার যদি বিপরীত দিকে দেখি, দেখো বিপরীত দিক থেকে দেখলে কে স্থানটা হচ্ছে 16 নম্বর স্থানে, মানে বিপরীত দিক থেকে মানে কি, মানে জেডকে যদি 1 ধরি, ওয়াইকে যদি 2 ধরি, এসকে যদি 3 ধরি, ঠিক আছে, এভাবে যদি ধরি তাহলে দেখো কে হচ্ছে 16 নম্বর স্থানে, ভি হচ্ছে 5 নম্বর স্থানে, আই হচ্ছে 18, মানে এই যে নাম্বারগুলো দেওয়া আছে 19, এ 15, এ 14, ঠিক আছে।
তাই না? যদি বিপরীত দিক থেকে ধরি, বিপরীত ক্রমে ধরি, তাহলে এই নাম্বারগুলোই পাচ্ছি। তাহলে একটা হচ্ছে স্বাভাবিক ক্রমে, একটা হচ্ছে বিপরীত ক্রমে। তো এটা হচ্ছে এরকম স্বাভাবিক ক্রমে যেটা হবে, বিপরীত ক্রমে সেই অ্যান্সারটা আসবে। তো স্বাভাবিক ক্রমে হচ্ছে মানে এফ এর স্থানটা কত নম্বরে? এফ হচ্ছে 6, ই হচ্ছে 5, এম হচ্ছে 13, এ হচ্ছে 1, এল হচ্ছে 12 আর ই হচ্ছে 5। বিপরীত ক্রমে এই যে 6 নম্বর স্থানে কে আছে এইভাবে সেটা দেখব। 6 নম্বর আছে ইউ আছে, 5 নম্বর আছে ভি আছে, 13 নম্বরে এন আছে, 1 নম্বরে তো জেড আছে, আর 12 নম্বরে আছে ও, আর 5 নম্বর আছে ভি। মানে এটা হচ্ছে আমাদের আনসার, ঠিক আছে? তো এই টাইপেরগুলো কীভাবে মনে রাখবে তোমাদেরকে প্রথম ক্লাসে বলে দিয়েছি কীভাবে মনে রাখবে। এই যে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13, ঠিক আছে? মানে এটা হবে দেখো A A B C D E F G H I J K L M, ঠিক আছে? আবার এখান থেকে দেখো এন শুরু হবে, এখান থেকে N O P Q R S T U V W X Y Z, ঠিক আছে? এটা 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26, ঠিক আছে? তো এরপর দেখো তুমি বিভিন্ন প্রকার ট্রিক্সে মনে রাখতে পারো। এগুলো যখন পড়বে তখন কীভাবে পড়বে? এইভাবে পড়বে, A1 B2 C3 D4 এভাবে পড়বে। এভাবে পড়তে পড়তে সকালে প্রতিদিন যদি তোমরা এভাবে পড়তে থাকো, একটা টাইম সবগুলো মুখস্থ হয়ে যাবে। মানে এভাবে যেমন আমরা ফোন করি I9 I9 T20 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 20 নম্বর স্থানে আছে। তারপর R18 মানে রাজকুমারী 18 বছর বয়সে, জি ফর জিনিয়াস, জিনিয়াসদের সবসময় জার্সি নাম্বার সাদা নম্বরেই হয়। তাহলে এইভাবে তোমাদেরকে মনে রাখতে হবে। হয় তুমি কোনো একটা ওয়ার্ড দেখে মনে রাখো, জি ফর জিনিয়াস 7 নম্বর, আর ফর রাজকুমারী, রাজকুমারী 18 বছর বিয়ে হয় 18, you for ইউনিভার্সিটিতে আমরা যাই, ইউনিভার্সিটি কত বছরে যাই 21 বছরে, মানে ইউ হচ্ছে 21 নম্বর স্থানে, ঠিক আছে? এভাবে মনে রাখতে হবে। হয় তুমি এভাবে পড়াশোনা করো, মানে A1 B2 C3 D4 E5 এভাবে পড়াশোনা করো, বা তুমি ওই কোনো একটা ওয়ার্ড মনে রাখো সেটা নাম্বারটা G for genius, R for Rajkumari, U for university, T for T20, জানো তো এটা। তাহলে এইভাবে মনে রাখতে পারো। তাহলে তোমাদের কিন্তু এইভাবে করতে করতে একটা টাইম সবগুলোই মনে চলে আসবে। এরপর তুমি শুধুমাত্র সোজাটি মনে রাখো, সোজাটি মনে রাখলেই হবে। উল্টো দিকে যখন করবে তখন কি করবে মনে করো, এই আমি যে একটা এই যে স্থান যদি সোজা দিক থেকে 8 নম্বরে হয়, উল্টো দিক থেকে কত নম্বর স্থানে হবে? খুব সহজে বলতে পারি, র্যাঙ্কিং রিজনিং করেছি, টোটাল তো 26টা আছে, টোটাল আছে 26টা, সেখান থেকে 8টা বিয়োগ দিয়ে দাও, আর 1 যোগ করে দাও, সেটা হবে 26 27, 27 থেকে 8 বিয়োগ করলে কত? 19 আর 8 27, তাহলে 19 নম্বর স্থানে আছে। মানে সোজা দিক থেকে যদি 8 নম্বর হয়, দেখো উল্টো দিক থেকে 19 নম্বর স্থানে আছে। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19, ঠিক আছে? তাহলে এইভাবে মনে রাখা যায়, মানে বিয়োগ করে 1 যোগ করে দেবে। 26 থেকে কেন বিয়োগ করছি? টোটাল 26টা লেটার আছে, তার জন্য 26 থেকে বিয়োগ করছি, 26 থেকে বিয়োগ করে 1 যোগ করে দেবে।